নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব কাহিনী, দাদা ও ঐশ্বরিক যত্ন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব ছিল একদিকে যেমন এতিমত্বের বিরহ গাথা, অন্যদিকে মহান আল্লাহর বিশেষ সুরক্ষা ও কুদরতের এক জীবন্ত নিদর্শন। তার শৈশবকাল নিয়ে আলোচনা করতে গেলে তার দাদা আব্দুল মুত্তালিবের স্নেহ ও ঐশ্বরিক যত্নের বিষয়টি বিশেষভাবে ফুটে ওঠে। ১। এতিমত্বের ছায়ায় ঐশ্বরিক সুরক্ষা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়ার আগেই তার পিতা আবদুল্লাহ ইন্তেকাল করেন। এরপর ৬ বছর বয়সে মা আমিনা ও পরে স্নেহময়ী উম্মে আয়মানের সাথে থাকা অবস্থায় মাকেও হারান। জাগতিক কোনো অভিভাবক না থাকলেও আল্লাহতালা পবিত্র কুরআনে এই শৈশবের দিকে ইঙ্গিত করে বলেছেন, তিনি কি আপনাকে এতিম হিসেবে পাননি এবং আশ্রয় দেননি? সূরা আদ-দুহা ৬। ২। দাদা আব্দুল মুত্তালিবের স্নেহ ও মর্যাদা। মায়ের মৃত্যুর পর ৮ বছর বয়স পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদা এবং কুরাইশদের নেতা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে ছিলেন। আব্দুল মুত্তালিব তার এই নাতিকে অন্য সব সন্তানদের চেয়ে বেশি ভালোবাসতেন। মর্যাদাপূর্ণ স্থান। কাবার ছায়ায় আব্দুল মুত্তালিবের জন্য একটি বিশেষ গালিচা বিছানো থাকত, যেখানে অন্য কেউ বসার সাহস করত না। কিন্তু বালক মোহাম্মদ সেখানে গিয়ে বসলে আব্দুল মুত্তালিব তার পিঠে হাত বুলিয়ে বলতেন, আমার এই নাতিকে বাধা দিও না, খোদার কসম, ওর ভবিষ্যৎ অত্যন্ত গৌরবময়। ভবিষ্যৎবাণী। তিনি সবসময় অনুভব করতেন যে এই বালকের মধ্যে অলৌকিক কিছু রয়েছে, তাই তিনি আমৃত্যু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কাছে আগলে রেখেছিলেন। ৩। শৈশবে ঐশ্বরিক যত্নের কিছু নিদর্শন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব সাধারণ শিশুদের মতো ছিল না। তার প্রতিটি পদক্ষেপে আল্লাহর বিশেষ হেদায়েত কাজ করত। বক্ষ বিদারণ। হালিমাতুস সাদিয়ার ঘরে থাকাকালীন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম এসে তার বক্ষ বিদীর্ণ করেন এবং হৃৎপিণ্ড থেকে অপবিত্র অংশ বের করে দেন। এটি ছিল তার নবুয়াতের প্রস্তুতির একটি আধ্যাত্মিক ধাপ। মেঘের ছায়া। প্রচলিত বর্ণনা অনুযায়ী শৈশবে তিনি যখন প্রখর রোদে চলাফেরা করতেন, তখন মেঘ তাকে ছায়া দিত। এটি তার বিশেষ মর্যাদারই বহিঃপ্রকাশ ছিল। মূর্তিপূজা থেকে সুরক্ষা। তৎকালীন মক্কার সমাজ শিরক বা মূর্তিপূজায় নিমজ্জিত থাকলেও আল্লাহ তাকে ছোটবেলা থেকেই এসব থেকে বিমুখ রেখেছিলেন। তিনি কখনোই কোনো মূর্তির সামনে মাথা নত করেননি বা জাহিলি যুগের কোনো উৎসবে যোগ দেননি। উত্তম চরিত্র। শৈশবে তিনি আল আমিন বা বিশ্বাসী হিসেবে পরিচিতি পান। তার সত্যবাদিতা ও শান্ত স্বভাব ছিল ঐশ্বরিক বিশেষ দান।
৪. দাদার বিদায় ও নতুন অধ্যায়। ৮ বছর বয়সে যখন দাদা আব্দুল মুত্তালিব মৃত্যুশয্যায়, তখন তিনি তার অত্যন্ত প্রিয় নাতির দায়িত্ব দিয়ে যান বড় ছেলে আবু তালিবের হাতে। দাদার মৃত্যুর পর চাচা আবু তালিব তাকে নিজের সন্তানের চেয়েও বেশি আদরে বড় করেন। এভাবেই বাবা, মা এবং দাদার সান্নিধ্য দ্রুত হারিয়ে ফেললেও মূলত আল্লাহতালা নিজেই তার প্রিয় হবিবের লালন পালন ও সুরক্ষার দায়িত্ব গ্রহণ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব থেকে কৈশোরে পদার্পণের সময়টি ছিল তার চারিত্রিক দৃঢ়তা ও সততার এক উজ্জ্বল অধ্যায়। তার আল আমিন বা বিশ্বাসী হয়ে ওঠার পেছনে কোনো অলৌকিক জাদু ছিল না, বরং ছিল তার অসামান্য আচরণ এবং নিখাত সত্যবাদিতা। এখানে তার যৌবনকালের সেই বিশেষ দিকগুলো তুলে ধরা হল। ১. আল আমিন উপাধি লাভ। তৎকালীন আরব সমাজে যখন মারামারি, লুটতরাজ আর বিশ্বাসঘাতকতা তুঙ্গে, তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কর্ম দিয়ে সবার নজর কেড়েছিলেন। আমানতদারিতা। মক্কার কাফিররা ইসলাম কবুল না করলেও তাদের মূল্যবান ধনসম্পদ ও গয়না গচ্ছিত রাখার জন্য মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে নিরাপদ আর কাউকে পেত না। কেন এই নাম? তার মুখ থেকে কখনো কেউ মিথ্যা কথা শোনেনি এবং তার কাছে রাখা আমানত কখনো খেয়ানত হয়নি। এই অবিচল বিশ্বস্ততার কারণেই মক্কাবাসী তাকে ভালোবেসে আল আমিন বা বিশ্বস্ত এবং আস-সাদিক বা সত্যবাদী উপাধিতে ভূষিত করে। ২. হিলফুল ফুজুল, আর্তমানবতার সেবা। ২৫ বছর বয়সের আগেই তিনি সামাজিক সংস্কারে মনোনিবেশ করেন। আরবে গোত্রে গোত্রে রক্তক্ষয়ী যুদ্ধ, যেমন ফিজার যুদ্ধ দেখে তার প্রাণ কেঁদে ওঠে। তিনি সমমনা যুবকদের নিয়ে হিলফুল ফুজুল বা শান্তি সংঘ গঠন করেন। এর মূল উদ্দেশ্য ছিল মজলুমকে সাহায্য করা এবং মক্কায় আগত বিদেশি ব্যবসায়ীদের নিরাপত্তা নিশ্চিত করা। এটি ছিল ইতিহাসের অন্যতম প্রথম সমাজসেবামূলক সংগঠন। ৩. হাজরে আসওয়াদ স্থাপন ও বুদ্ধিমত্তা। তার বয়স যখন ৩৫ বছর, তখন কাবার পুনর্নির্মাণের পর হাজরে আসওয়াদ বা কালো পাথর স্থাপন নিয়ে কুরাইশদের মধ্যে বিবাদ শুরু হয়। পরিস্থিতি এমন ছিল যে রক্তক্ষয়ী যুদ্ধ বেঁধে যাওয়ার উপক্রম। সবাই সিদ্ধান্ত নিল, পরদিন ভোরে যে প্রথম কাবা প্রাঙ্গণে প্রবেশ করবে সেই ফয়সালা করবে। পরদিন দেখা গেল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম প্রবেশ করেছেন। সবাই সমস্বরে বলে উঠল, এই তো আমাদের আল আমিন, আমরা তার ফয়সালায় রাজি। তিনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে একটি চাদর বিছিয়ে তাতে পাথরটি রাখলেন এবং প্রতিটি গোত্রের নেতাকে চাদরের কোণা ধরতে বললেন। শেষে তিনি নিজ হাতে পাথরটি যথাস্থানে বসিয়ে দিলেন। এভাবে একটি নিশ্চিত যুদ্ধ থেকে তিনি জাতিকে রক্ষা করেন। ৪. বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে বিবাহ। তার সততার সুখ্যাতি শুনে আরবের ধনাঢ্য ব্যবসায়ী নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার ব্যবসার দায়িত্ব নিতে অনুরোধ করেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়ায় ব্যবসা করে যে সততা ও মুনাফার স্বাক্ষর রাখেন, তাতে মুগ্ধ হয়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিজেই বিয়ের প্রস্তাব পাঠান। ২৫ বছর বয়সে তিনি ৪০ বছর বয়সী মহিষী নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
একটি মজার তথ্য, নবুয়াত পাওয়ার আগে থেকেই আরবের লোকেরা তাকে একজন আদর্শ মানুষ হিসেবে মানত। অথচ সেই মানুষটিই যখন ইসলামের দাওয়াত দিলেন, তখন তারা তার চরম শত্রু হয়ে দাঁড়ায়। কিন্তু তখনও তার আল আমিন উপাধিটি তারা কেড়ে নিতে পারেনি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও অলৌকিক মোড় ছিল হেরা গুহার সেই রজনী। ২৫ বছর বয়স থেকে ৪০ বছর বয়স পর্যন্ত তার মধ্যে এক গভীর নির্জনতা প্রিয়তা তৈরি হয়। তিনি মক্কার কোলাহল থেকে দূরে জাবালে নূরের চূড়ায় হেরা গুহায় গিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। চলুন জেনে নিই সেই ঐতিহাসিক মুহূর্তের বর্ণনা। ১. হেরা গুহার নির্জনতা ও ধ্যান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাতু এবং পানি নিয়ে গুহায় চলে যেতেন এবং দিনের পর দিন সেখানে স্রষ্টার সন্ধানে ধ্যান করতেন। এই নির্জনতা ছিল মূলত নবুয়তের গুরুভার বহনের জন্য একটি আত্মিক প্রস্তুতি। ৬১০ খ্রিস্টাব্দে যখন তার বয়স ৪০ বছর, তখন রমজান মাসের এক শেষ রাতে, কাদারের রাতে ঘটে সেই মহাবিস্ফোরণ। ২. জিব্রাইল আলাইহিসসালামের আগমন ও প্রথম ওহী। হেরা গুহার ভেতর এক নুরানি জ্যোতি প্রকাশ পেল। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম মানুষের বেশে আবির্ভূত হলেন এবং তাকে বললেন, ইকরা, পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে জানি না। তখন ফেরেশতা তাকে বুকে জড়িয়ে ধরে সজোরে চাপ দিলেন এবং আবার বললেন, পড়ুন। তৃতীয়বার চাপ দেওয়ার পর ওহির প্রথম ৫টি আয়াত নাজিল হল। পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাটবদ্ধ রক্ত থেকে। পড়ুন আর আপনার রব মহিমান্বিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। সূরা আল আলাক ১ থেকে ৫। ৩. ভীতিকর পরিস্থিতি ও খাদিজা রাদিয়াল্লাহু আনহার ভূমিকা। এই অভাবনীয় ঘটনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ড ভয় পেয়ে যান। তিনি কাঁপতে কাঁপতে ঘরে ফিরে বিবি খাদিজাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। ভয় কাটলে তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে সব খুলে বললেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে সান্ত্বনা দিয়ে সেই ঐতিহাসিক কথাগুলো বলেছিলেন, যা প্রতিটি মুমিনের জন্য অনুপ্রেরণা। কখনো না, আল্লাহর কসম, তিনি আপনাকে কখনোই অপমানিত করবেন না, কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, অসহায়দের বোঝা বহন করেন, নিঃস্বদের জন্য উপার্জনের ব্যবস্থা করেন এবং মেহমানদারি করেন। ৪. নবুয়তের স্বীকৃতি, ওয়ারাকা বিন নাওফাল। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নাওফালের কাছে নিয়ে যান, যিনি ইনজিল ও তাওরাত কিতাব সম্পর্কে অভিজ্ঞ ছিলেন। সব শুনে ওয়ারাকা বললেন, ইনি সেই নামুস বা ফেরেশতা জিব্রাইল যিনি মুসা আলাইহিসসালামের কাছে আসতেন। হায়, আমি যদি সেদিন জীবিত থাকতাম যখন আপনার কওম বা জাতি আপনাকে দেশ থেকে বের করে দেবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তারা কি আমাকে বের করে দেবে? ওয়ারাকা বললেন, হ্যাঁ, আপনি যে দাওয়াত নিয়ে এসেছেন তা নিয়ে অতীতে যারাই এসেছেন তাদের সাথেই শত্রুতা করা হয়েছে। ৫. ইসলামের যাত্রা শুরু।
এরপর থেকে শুরু হলো দীর্ঘ 23 বছরের এক সংগ্রামের ইতিহাস। প্রথম ইসলাম গ্রহণ করলেন স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা, এরপর ছোটদের মধ্যে আলী রাদিয়াল্লাহু আনহু এবং বন্ধুদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু।